পাইলস বর্তমান সময়ে মহামারী আকারের মতো ধারণ করেছে। সম্মানিত দর্শক, কেন পাইলস হয় এবং পাইলস হলে আপনার কি কি দিক নির্দেশনা মেনে চলা উচিত, পাইলসের চিকিৎসা কিভাবে নেওয়া যায় সেই ব্যাপারে আলোচনা করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আসুন তাহলে জেনে নেই পাইলস কি। পাইলস হচ্ছে এমন একটি সমস্যা যেটি আমাদের পায়খানার রাস্তা বা পায়ুপথের মধ্যে হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে পাইলসের বিভিন্ন লক্ষণ আমাদের সামনে প্রকাশ পায়, যেমন কোষ্ঠকাঠিন্য হওয়া, পাইলসের পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হওয়া, তাছাড়া পাসা পায়খানা করতে গেলে ব্যথা অনুভব হওয়া এবং পায়খানার রাস্তা দিয়ে রক্ত বের হওয়া। এই সকল কারণগুলো নর্মালি সাধারণত আমরা পাইলসের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় দেখতে পাই। সম্মানিত দর্শক, যদি আপনার মধ্যে এই ধরনের কোনো লক্ষণ দেখা দেয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার পাইলসের প্রবলেম হয়েছে অথবা হ্যামোরয়েডস হয়েছে, পায়খানার রাস্তার কোনো রোগ হয়েছে। সম্মানিত দর্শক, যদি আপনি পাইলসের রোগী হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কিছু খাবার এবং কিছু দিক নির্দেশনা আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। সম্মানিত দর্শক, কি কি কারণে আমাদের পাইলস হতে পারে আসুন আমরা সর্বপ্রথম এগুলো জেনে নেই। অতিরিক্ত তৈলাক্ত এবং ভোজন জাতীয় খাবার গ্রহণ করা, অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণ করা, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার গ্রহণ করা, অতিরিক্ত পরিমাণে রাত্রি জাগরণ করা, এক জায়গায় বসে থেকে লং টাইম কাজ করা এবং বংশগত কারণও এটি হতে পারে। সম্মানিত দর্শক, যদি আপনি পাইলসের পেশেন্ট হয়ে থাকেন বা পাইলসের রোগী হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে কিছু দিক নির্দেশনা অবশ্যই ফলো করা উচিত। যেমন আপনি মশলা জাতীয় খাবারগুলো বর্জন করতে হবে, আপনাকে অতিরিক্ত রাত্রি জাগরণ করা থেকে বিরত থাকতে হবে। যদি আপনার বংশগত কারণে হয় তাহলে যখনই আপনি এই লক্ষণগুলো প্রকাশ পাবে, আপনার মধ্যে পাইলসের যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। সম্মানিত দর্শক, পাইলসের জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ঔষধ রয়েছে যেগুলো আপনি সেবনের মাধ্যমে অবশ্যই এই পাইলস থেকে স্থায়ীভাবে মুক্তি পেতে পারেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনাকে রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি অবশ্যই চিকিৎসা নিতে পারেন। হোমিওপ্যাথিতে অসংখ্য ওষুধ রয়েছে এটার জন্যে। আসুন তাহলে জেনে নেই কী কী হোমিওপ্যাথিক কার্যকরী মেডিসিন রয়েছে পাইলস এবং ফিস্টুলা এবং অ্যানাল ফিশারের জন্যে। সম্মানিত দর্শক, কলেনসোনিয়া, নাক্স, সালফার, অ্যাসকিউলাস হিপ, এছাড়া আরও অসংখ্য ওষুধ রয়েছে, যেমন পডোফাইলাম রয়েছে, আরও অসংখ্য ওষুধ রয়েছে। আপনি অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার রোগ লক্ষণের সাথে মিলিয়ে ডাক্তার যদি আপনাকে মনে করে যে আপনার যে ওষুধটা আপনার জন্য কল্যাণকর হবে সেই ওষুধ আপনার জন্য সাজেস্ট করবে বা লিখে দিবে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।